হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে পাঁচই আগস্ট মঙ্গলবার পালিত হয়েছে পবিত্রারোপনী বা পুত্রদা একাদশী। যে সকল দম্পতিরা এই পুত্রদা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। এই একাদশী চলমান আপনারা কোন খাবারটি গ্রহণ করতে পারেন এই ব্রত চলমান। বিশেষ করে যারা নিঃসন্তান দম্পতি রয়েছেন তারা যদি এই ব্রতটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করতে পারেন এই শুভ দিনে, তাহলে পুত্র সন্তান সুখ লাভ হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণেই বলা হয়েছে যে উপবাস হলো সকল ধরনের পাপ থেকে বিরত থাকা এবং ইন্দ্রিয় তৃপ্ত লাভ করা। প্রকৃতপক্ষে একাদশীতে উপবাস করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ হয়, পাশাপাশি পরমেশ্বর শ্রীকৃষ্ণের শরণও লাভ হয়। ভবিষ্যৎ উত্তর পুরাণে এই পুত্রদা বা পবিত্রারোপনী একাদশীর কাহিনী ভগবান শ্রীকৃষ্ণ এবং ধর্মরাজ যুধিষ্ঠিরের কথোপকথনে বর্ণিত রয়েছে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী দু হাজার পঁচিশ সালে পুত্রদা একাদশী ব্রতটি পালিত হবে পাঁচই আগস্ট মঙ্গলবার। প্রতি মাসের শুক্ল এবং কৃষ্ণপক্ষে একাদশী ব্রতটি পালিত হয়ে থাকে, যা শ্রী হরি নারায়ণকে সমর্পিত করেন। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি পুত্রদা একাদশী নামে পরিচিত। বছরে দুটি পুত্রদা একাদশী পড়ে, প্রথমটি শ্রাবণ মাসে এবং দ্বিতীয়টি পৌষ মাসের শুক্লপক্ষে। শ্রাবণ মাসের এই একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই একাদশীটি পবিত্রারোপনী একাদশী বা পবিত্রা একাদশী নামেই পরিচিত। এই তিথিতে নারায়ণের পাশাপাশি শিবের পুজো করা হয়। মনে করা হয় পুত্রদা একাদশীর ব্রত পালন করলে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত পাওয়া যায়, এর সঙ্গে সন্তান লাভের ইচ্ছে পূরণ হয়ে থাকে। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন এই পুত্রদা একাদশী ব্রত পালনের সঠিক নিয়মাবলী এবং পুত্রদা একাদশী ব্রত পালনের সময় আপনারা কোন কোন খাবার খেতে পারবেন। আর বিশেষ করে মনে রাখবেন এই দিনে আপনারা কোন মন্ত্রটি জপ করলে তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার পঁচিশ সালে পাঁচই আগস্ট মঙ্গলবার পালিত হয়েছে বছরের সর্বশ্রেষ্ঠ শ্রাবণ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশী। এই একাদশীতে রবি যোগের সংযোগ থাকবে। এই যোগে শ্রীহরির আরাধনা করলে স্বাস্থ্য লাভ, পুত্র সন্তান লাভ, সুখ সমৃদ্ধি, কর্মক্ষেত্রে উন্নতি যোগ তৈরি করতে পারেন। পাশাপাশি পুজোর ফল বহুগুণ বৃদ্ধি পাবে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী যেহেতু বছরে মোট দুটো পুত্রদা একাদশী থাকে, প্রথমটি রয়েছে শ্রাবণ মাসের এবং পৌষ মাসের শুক্লপক্ষের এই পুত্রদা একাদশী।
শ্রাবণ মাসের পুত্রদা একাদশী বিষ্ণু লক্ষ্মীর পাশাপাশি শিবের পুজো করা হয়ে থাকে। বিশেষত সন্তান সুখে বঞ্চিত দম্পতি এই একাদশী ব্রত পালন করলে শুভ ফলাফল লাভ করতে পারে। যে সকল দম্পতি সন্তান ধারণ থেকে বঞ্চিত হয় তারাই করেন শ্রাবণ মাসের পুত্রদা একাদশীর উপবাস। মান্যতা রয়েছে যে পুত্রদা একাদশী উপবাস করলে শূন্য কোল পূরণ করে। তাই শ্রাবণ মাসের একাদশী উপবাস করলে শ্রীহরি অর্থাৎ ভগবান বিষ্ণুর সঙ্গে আশীর্বাদ লাভ হয় ভগবান শিবেরও। তা অবশ্যই আপনারা সঠিক নিয়ম আচার মেনে এই দিনটি অতিবাহিত করবেন, সর্বদা শ্রী বিষ্ণুর আরাধনা করবেন এবং অবশ্যই যে মন্ত্রটি আপনারা জপ করবেন এই শুভ দিনে তা অত্যন্ত শুভ হতে পারে সকল দম্পতিদের জন্য। বিশেষ করে যদি আপনারা এই মন্ত্রটি জপ করেন তাহলে সন্তান সুখ লাভ করতে পারবে এই ব্রত উপবাস করে। মনে রাখবেন, জন্ম থেকে মৃত্যু প্রতিটি মুহূর্তের জন্য বিশেষ আচার অনুষ্ঠান রয়েছে যা হিন্দু ধর্মের খুবই গুরুত্বপূর্ণ। হিন্দু ধর্মে মৃত্যুর সময় নির্দিষ্ট কিছু গুরুত্বপূর্ণ মেনে নেওয়া হয়েছে। মৃত্যু ব্যক্তির পুত্রের মাধ্যমে সম্পাদন করা হয়ে থাকে। মান্যতা রয়েছে এই নিয়ম মেনে করলে পিতামাতার আত্মা মোক্ষ লাভ হয়। শ্রাবণ পুত্রদা একাদশীর উপবাসকে সন্তান ধারণের ইচ্ছে পূরণ বলেই মনে করা হয়। সন্তানের মাধ্যমে মানুষ জন্ম মৃত্যু বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে থাকেন। তা অবশ্যই শ্রবণ করবেন আপনারা। যে সকল দম্পতিরা এই পাঁচই আগস্ট মঙ্গলবার এই পুত্রদা বা পবিত্রারোপনী একাদশী ব্রতটি পালন করেছেন তারা কিভাবে এই দিনটি অতিবাহিত করবেন। প্রথমত মনে রাখবেন, পাঁচই আগস্ট মঙ্গলবার এই দিনে আপনাকে ব্রত সম্পন্ন করতে হবে, অর্থাৎ ব্রতটি সম্পূর্ণরূপে উপবাস থাকতে হবে। বিশেষ করে মনে রাখবেন, এই দিন ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে পবিত্র জলে স্নান করবেন। স্বামী স্ত্রী উভয় মিলে অবশ্যই গঙ্গা নদীতে স্নান করতে পারেন। যদি নাও যেতে পারেন তাহলে অবশ্যই আপনারা বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু হলুদ গঙ্গা জল যোগ করে আপনারা এই শুভ দিনে স্নান করবেন। স্নান করতে করতে বিশেষ করে এই মন্ত্রটি আপনারা জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বিশেষ করে এই মন্ত্রটি জপ করে তারপর আপনারা হলুদ বস্ত্র পরিধান করবেন। যদি হলুদ বস্ত্র না থেকে থাকে তাহলে অবশ্যই সাদা রঙের বস্ত্র পরিধান করতে পারেন, কিন্তু স্বামী স্ত্রী কখনোই কালো রঙের বস্ত্র পরিধান করবেন না। এবং অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর পুজোর আরাধনা করবেন। ঠাকুর ঘরের প্রত্যেকটি দেবদেবতার গায়ে অবশ্যই গঙ্গা জল অর্পণ করবেন এবং অবশ্যই মনে রাখবেন পুজোর জন্য যে জিনিসগুলো ব্যবহার করা হয় সেই জিনিসগুলো অবশ্যই রাখবেন। বিশেষ করে আপনারা রাখবেন আমের পাতা, একটি নারিকেল এবং একটি জল ভর্তি একটি পবিত্র পাত্র যাকে বলা হয় কলস। এবং পুজোর জন্য যেসব জিনিস ব্যবহার করবেন তা রয়েছে ফুল, ধূপ, প্রদীপ, চন্দন কাঠের পেস্ট এবং ফল। বিশেষ করে আপনারা হলুদ ফল নিবেদন করতে পারেন, যেমন কলা, কমলালেবু এবং বিভিন্ন ধরনের হলুদ ফল ভগবান বিষ্ণুর ভোগে নিবেদন করবেন। এবং বেদি প্রস্তুতি করার পর স্বামী স্ত্রী উভয় মিলে ভক্তি আন্তরিকতার সাথে একাদশী উপবাস পালনের জন্য সংকল্প নেবেন।
সংকল্পের সময় এই মন্ত্রটি জপ করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। স্বামী স্ত্রী উভয় মিলে এই মন্ত্রটি জপ করে ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রার্থনা করবেন এবং অবশ্যই প্রদীপ ধূপকাঠি জ্বালাবেন, ভগবান বিষ্ণুর পুজো করবেন। বিশেষ করে মনে রাখবেন, পুজো করার সময় কোনো ধরনের খারাপ বা কোনো ধরনের নেতিবাচক ভাবনা চিন্তা করবেন না এবং স্বামী স্ত্রী উভয় এই মন্ত্রটি আপনারা একশো আটবার জপ করবেন, শ্রীকৃষ্ণের মহামন্ত্র। স্বামী স্ত্রী উভয় ভক্তির প্রতীক হিসেবে দেবতাকে ফুল, ফল, পবিত্র জল নিবেদন করবেন। ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবিতে চন্দন কাঠের পেস্ট এবং কুমকুম অবশ্যই লাগাবেন। এরপর স্বামী স্ত্রী উভয় মিলে আপনার পরিবারের সাথে বসে এই পুত্রদা বা পবিত্রারোপনী একাদশী পাঠ বা গল্পটি আপনাদের সবাইকে শ্রবণ করতে হবে। দেবতার সামনে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং আরতি করবেন, ভক্তিমূলক গান করবেন। এরপর অবশ্যই পরিবারের সাথে সেই প্রসাদ বিতরণ করবেন। দানশীলতা নিদর্শন হিসেবে দরিদ্রের মধ্যে বিতরণ করতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই একাদশী চলমান কাউকে কোনো রকমের পঞ্চরবি শস্য খাবার দান করবেন না। যেহেতু একাদশীতে পঞ্চরবি শস্য খাওয়ার গ্রহণ করা শাস্ত্রে নিষেধ রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। আর অবশ্যই আপনারা যে সকল ভক্তরা ফলমূলাদি গ্রহণ করে এই ব্রতটি সম্পূর্ণ করবেন, তারা কোন কোন ফল বা কোন কোন খাবার গ্রহণ করতে পারবেন তা অবশ্যই শ্রবণ করবেন। আপনারা শ্রবণ করলেন এই পবিত্রারোপনী বা পুত্রদা একাদশীর দিন কিভাবে পুজো অর্চনা করবেন। এবার শ্রবণ করবেন এই একাদশীর দিন কোন কোন খাবার বা কোন কোন ফল গ্রহণ করতে পারবেন। এই পুত্রদা বা পবিত্রারোপনী একাদশীটি চার রকমভাবে উপবাস করতে পারেন। প্রথমত রয়েছে নির্জলা, অর্থাৎ সম্পূর্ণরূপে নির্জলা, জল ছাড়াই ব্রতটি আপনাদেরকে ব্রত পালন করতে হবে, জল ফলমূলাদি গ্রহণ করতে পারবেন না। দ্বিতীয়টি রয়েছে জল পান করে, শুধুমাত্র জল পান করে ব্রতটি পালন করতে পারেন। তৃতীয়টি রয়েছে ক্ষীরবজি, দুগ্ধ বা দুধ জাতীয় খাবার গ্রহণ করে এই পুত্রদা বা পবিত্রারোপনী একাদশী ব্রতটি পালন করতে পারেন। আর ফলাহারি, শুধুমাত্র ফল খেয়েই ব্রত পালন করতে পারেন। কিন্তু এই সকলের মধ্যে যে সকল ভক্তরা অবশ্যই ফলমূলাদি গ্রহণ করে এই ব্রতটি পালন করবেন, বিশেষ করে নির্জলা একাদশী ব্রত যারা পালন করবেন তারা সম্পূর্ণরূপে ফল এবং জল এই সব কিছুই গ্রহণ করতে পারবেন না। আর যারা নির্জলা ব্রত পালন করবেন না তারা কি কি খাবার গ্রহণ করবেন, কি কি ফল গ্রহণ করবেন, সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে, তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। অবশ্যই আপনারা এই পুত্রদা বা পবিত্রা রোপণীতে যে খাবার বা যে ফলগুলো গ্রহণ করতে পারেন তা হচ্ছে প্রথমত ফল, দুধ বা দুগ্ধ জাতীয় খাবার, আলু, চীনাবাদাম, মাখন এবং শুকনো ফল, এই সবগুলো গ্রহণ করতে পারেন। অবশ্যই আপনারা একাদশীর চলমান ফল গ্রহণ করতে পারেন, বিশেষ করে আপেল, কলা, তরমুজ, এইসব গ্রহণ করতে পারেন। দুগ্ধজাতীয় দ্রব্য রয়েছে দুধ, দই, পনির, প্রোটিন বা ক্যালসিয়াম খাবারগুলো গ্রহণ করতে পারেন। বাদাম, আখরোট, কাজু, কুমড়োর বীজ প্রোটিন সরবরাহের জন্য অত্যন্ত শুভ, তাই এইসব গ্রহণ করতে পারেন। আলু, মিষ্টি আলু এইসব খাবার খাওয়া যেতে পারে। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, এই একাদশী চলমান কিছুতেই পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না। যদি পঞ্চরবি শস্যের মধ্যে একটি দানা গ্রহণ করেন তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তা অবশ্যই আপনারা বিশেষ করে সতর্ক থাকবেন। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু একাদশী থেকে আমরা চা বা পান, কফি পান করতে পারি? কিন্তু মনে রাখবেন, একাদশী উপবাসে কফি পান করা যাবে না। এছাড়াও আপনি দুধ দিয়ে অবশ্যই চিনি পান করতে পারেন, কিন্তু মনে রাখবেন দুধ বা চিনির সাথে কোনো ধরনের চা পাতা বা কফি যুক্ত করবেন না। তাই অবশ্যই সকল দম্পতি এবং সকল ভক্তরা সতর্ক থাকবেন। বিশেষ করে যে ফল বা যে সবজি আপনাদের সাথে তুলে ধরলাম সেগুলো গ্রহণ করতে পারেন, সম্পূর্ণরূপে ব্রতটি সম্পূর্ণ হবে। বিশেষ করে মনে রাখবেন, ফল বা এই সব খাবারগুলো প্রথমে অবশ্যই ভগবানকে উৎসর্গ করে এরপর আপনারা প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। বিশেষ করে মনে রাখবেন, বারোটার পর সেই খাবার এবং জল এবং ফলগুলো গ্রহণ করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর এই পুত্রদা বা পবিত্রারোপণী একাদশীতে দানের গুরুত্ব অনেকটাই রয়েছে। তা অবশ্যই ব্রত চলমান আপনারা বস্ত্র বা অর্থ দান করতে পারেন, কিন্তু মনে রাখবেন কোনো ধরনের খাবার বা পঞ্চরবি শস্য কিছুতেই দান করবেন না। ফলমূলাদি দান করতে পারেন, কিন্তু পঞ্চরবি শস্য দান করা থেকে এড়িয়ে চলবেন আপনারা। যেহেতু বলা রয়েছে যোগ্য দান এবং তপস্যা এই তিনটি কর্ম ত্যাগ করার যোগ্য নয়, বরং এইগুলো করা উচিত, কারণ এগুলো মানুষকে পবিত্রতা করে। তাই অবশ্যই ভগবান বিষ্ণুর সহস্র কৃপা লাভ পেতে চাইলে অবশ্যই ব্রতের দিন অবশ্যই আপনারা অর্থ বা বস্ত্র দান করবেন এবং ব্রতের পালনের দিন অবশ্যই খাবার দান করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই শ্রবণ করুন আপনারা শ্রাবণ মাসের পুত্রদা একাদশীর ব্রত কথাটি, যেটি আপনাদের সকল দম্পতিদের শ্রবণ করা উচিত। পুরাণকালে দ্বাপর যুগের সূচনাতে মহিষ্মিত পুরীর রাজা ছিল মহিজিৎ। তিনি ছিলেন নানান সদ্গুণ সম্পন্ন, কিন্তু তার মনে বিন্দুমাত্র সুখ ছিল না, কারণ রাজা ছিলেন অপুত্র। সর্বদাই মনে পূর্ণতার অভাব বোধ করতেন রাজা। রাজার এই দুঃখ দেখে রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মন কষ্ট নিবারণ ও মঙ্গলের জন্য সর্বশাস্ত্র বিশারদ ধর্মতজ্ঞ ও ত্রিকালঙ্গ ঋষি লোমশ মুনির কাছে রাজাকে যাবার প্রস্তাব দেন। রামকথার অন্যতম ব্যক্তি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর উপাসনায় মগ্ন থাকতেন লোমশ মুনি। শরীরে অতিরিক্ত চুলের কারণে তিনি এই নামটি পেয়েছেন। কিংবদন্তি বলে যে তিনি একশত বছর ধরে পদ্ম ফুল দিয়ে ভগবান শিবের পুজো করেছিলেন, যার কারণে তিনি বর পেয়েছিলেন যে ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে ঋষির শরীরে একটি মাত্র লোম খসে পড়বে।
যাই হোক, মুনিবর রাজার কাছ থেকে তার জীবনের দুঃখের কারণ জানতে চাইলেন। রাজা সবিস্তারে তার কথা জানান। এরপর লোমশ মুনি ধ্যানে জানতে পারেন রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। ব্যবসায় ছিল জীবনের মুখ্য উদ্দেশ্য। তার মন ছিল অপসংস্কৃতি ভরা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে তিনি তৃষ্ণার্ত ব্যবসায়ীটি গ্রামের প্রান্তে একটি জলাশয়ে পান করতে যান। সেই সময় জল পান করতে আসা একটি গাভী ও তার বাছুরকে তাড়িয়ে দিয়ে তিনি জল পান করেন। এতে তার পাপ হয় গুরুতর। গত জন্মের সেই পাপের ফল হিসেবে বর্তমানে তারা এই দুঃখজনক পরিস্থিতিতে সৃষ্টি হয়েছিল। এই পরিস্থিতি থেকে মুক্ত লাভের জন্য তিনি রাজা মহিজিৎকে শ্রাবণ মাসের শুক্লাপক্ষের পবিত্র একাদশী পালনে উপদেশ দেন। মুনির নির্দেশ অনুযায়ী নিয়ম নিষ্ঠা সহযোগে ভক্তি ভরে রাজা রানী এই ব্রত পালন করেন। যথাসময়ে রানীর কোলে আলো করে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম হয়। ব্রত পালন করে রাজার মনে কষ্ট দূর হয়, পূর্ণ হয় মনের ইচ্ছা। তাই জন্য একে বলা হয় শ্রাবণ পুত্রদা একাদশী। বলা হয় এই ব্রতের প্রভাবে নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভ করেন। অবশ্যই আপনারা শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভগবান শ্রীকৃষ্ণ এবং ভোলেনাথের পুজো আরাধনা করবেন। বিশেষ করে তুলসী দ্বারা বিষ্ণুকে সন্তুষ্ট করবেন, শিবকে বেলপাতা দিয়ে পুজো করবেন। এই পুত্রদা একাদশীতে এই নিয়মে আপনারা অবশ্যই পুজো অর্চনা করবেন। এই ব্রতটি অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুনকে বলেছেন, যা কিছু আহার করবে তাই যেন প্রথমে ঈশ্বরকে সমর্পণ করে গ্রহণ করা উচিত। তাই তো রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, একাদশী করা ভালো। কলিতে অগ্নগত প্রাণে উপবাস থাকলেই ঈশ্বরের দিকে মন যায় না। মিছরির জল, শরবত, ডাবের জল, খই দুধ খেতে বলতেন। বলতেন খই দুধ সাত্ত্বিক খাবার। তা অবশ্যই আপনারা বিশেষ করে যেসব খাবার আপনাদের সাথে তুলে ধরলাম এবং এই খাবারগুলো আপনারা গ্রহণ করতে পারেন এই ব্রত চলমান। আর অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো পবিত্রারোপনী বা পুত্রদা একাদশীর ব্রত কথাটি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।